যশোরের বেনাপোলে গোল্ডেন লাইন পরিবহনের চাপায় মোস্তফা নামে এক বাইসাইকেল চালক আরোহী নিহত হয়েছে। এ ঘটনায় আনিসুর রহমান নামে অপর একজন বাইসাইকেল চালক গুরুতর আহত হয়েছে। বুধবার একে মে সকালে যশোর-বেনাপোল মহাসড়কের বেনাপোল সানরাইজ স্কুল ও রজনী ক্লিনিকের সামনে এই দুর্ঘটনাটি ঘটে। নিহত মোস্তফা শার্শা উপজেলার লাউতাড়া গ্রামের আবুল ঢালীর ছেলে এবং আহত আনিসুর রহমান একই গ্রামের রেজাউল মুন্সির ছেলে। এ ব্যাপারে স্থানীয়রা জানান, সকালে ঢাকা থেকে বেনাপোলগামী গোল্ডেন লাইন ঢাকা মেট্রো ব বারো সতেরো আটষট্টি বাসটি দ্রুত গতিতে চালিয়ে আসছিল। এ সময় বেনাপোল রজনী ক্লিনিকের সামনে আসলে নিয়ন্ত্রণ হারিয়ে দুইজন বাইসাইকেল আরোহীকে চাপা দেয়। ঘটনাস্থলে মোস্তফার মৃত্যু হয় এবং অপর একজনকে বেনাপোল ফায়ার সার্ভিসের কর্মী ও স্থানীয়রা দ্রুত উদ্ধার করে শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এ ঘটনায় স্থানীয় লোকজন বাসটিকে আটকিয়ে রাখলেও বাসের চালক ও হেলপার পালিয়ে যায়।